আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে বেরিয়ে আসলো আসল তথ্য। মিল্টন সমাদ্দার যে কিনা চাইল্ড অ্যান্ড কেয়ার আশ্রয় কেন্দ্রে বিভিন্ন রকমের যে অসহায় ভবঘুরেদেরকে সে আশ্রয় দিত এবং কি সে নাকি মানুষের সেই আশ্রয় কেন্দ্র থেকে অপারেশন থিয়েটার বানিয়ে অঙ্গ প্রত্যঙ্গ খুলে নাকি বিক্রি করে দিত। তো সেরকম একটি অভিযোগ আমরা পেয়েছি। আমরা সরাসরি চলে আসলাম ময়মনসিংহে। সেখান ময়মনসিংহে একজন ব্যক্তি, সে আজ থেকে ছয় মাস আগে হারিয়ে গিয়েছিল। তাকে তার পরিবার তার বাড়িতে আনার পরে তারা দেখেছে যে তার পেটের ভিতরে কাটা দাগ আছে। আসলে তারা অভিযোগ করতেছে তাদের নাকি কিডনি খুলে মিল্টন সমাদ্দার নাকি বিক্রি করে ফেলছে। তো এটা কতটা সত্য, অবশেষে আমরা চলে আসলাম এই বাড়িতে। বিস্তারিত আসলে আমরা ভিতরে যাব, ফ্যামিলি আছে তাদের, তাদের সঙ্গে আমরা কথা বলে জানার চেষ্টা করব যে আসলে ঘটনা কতটা সত্য, যে এই ঘটনাটি ঘটেছে। মিল্টন সমাদ্দার সে চাইল্ড অ্যান্ড কেয়ার আশ্রয় কেন্দ্রে, কিন্তু সে কিন্তু বলে যে আমার মা আমার বাবা। মানুষ কিন্তু লাখ লাখ টাকা তাকে দান করে, দান করার পর সেই টাকা দিয়ে দেখায়, দেখেন আমি আমার মাদের নিয়ে আজকে একটা বেগুন ভাজি, একটা বেগুন ভাজিতে আম্মা আমরা খুশি না, আমরা একটু আলু ভর্তা খুশি না আম্মা, দেখেন আলু ভর্তা বেগুন আর ডাইল। কিন্তু তাহলে আলু ভর্তা বেগুন আর ডাইল যদি খাওয়াবে তাহলে এক কোটি আশি লাখ টাকা তার ব্যাংকে কিভাবে জমা থাকে? এটা হলো আমার প্রশ্ন, এটা হলো মানুষ দর্শকদের প্রশ্ন। আরেকটি বিষয় হলো, সে বলেছে তার এই চাইল্ড অ্যান্ড কেয়ারে সব মিলে প্রায় আট থেকে নয় কোটি টাকা আছে। তো আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করবো যে আসলে এই যে সেলিম, তার বয়স, আর বয়স কত?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ বছর বয়স। এই যে সেলিম, যে কিনা মিল্টন সমাদ্দারের আশ্রয় কেন্দ্রে ছিল, তো আসলে কিভাবে সে এখান থেকে মিল্টন সমাদ্দারের আশ্রয় কেন্দ্রে চলে গেল সেটা আমরা একটু যে সেলিম আছে তার স্ত্রীর মুখ থেকে শুনবো। ভালো আছেন?
কি হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটি বলেন তো, আপনার স্বামী কিভাবে চলে গেল মিল্টন সমাদ্দারের আশ্রয় কেন্দ্রে?
সেটা আমরা জানি না, আমরা জানি হারায় গেছে, খুঁজাখুঁজি করছি পাই নাই। আমরা কোথায় আছে কোথায় নেই তাও জানি না।
কতদিন আগে হারিয়েছে?
এটা ছয় মাস হয়েছে।
ছয় মাস আগে। আসলে কি ওনার প্রবলেম ছিল কি?
উনি প্রবলেম, উনি মাথায় একটু সমস্যা ছিল তখন, হ্যাঁ মাথায় সমস্যা ছিল, যেখানে যাইতো না যেত ফিরে বাসায় এসে পড়তো।
মাথায় একটু সমস্যা ছিল।
তখন এই দিন আর বাসায় আসে নাই, বাসায় আসে না। তারপর আমরা হারা উনি যে খুঁজে পাই না পাই না পাই না, নিখোঁজ, উনি নিখোঁজ।
এই ছয় মাসের ভিতরে আপনারা কি কোনো খোঁজাখুঁজি করছেন?
হ্যাঁ অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, পাই নাই।
কোনো জায়গায় ফেসবুকে কোনো জায়গায় এইভাবে কোনো কিছু করছেন?
হ্যাঁ খুঁজছি কিন্তু পাই নাই, উনি পাই নাই, না পাই নাই।
এরপর আপনারা খুঁজে পান নাই, তো কিভাবে পাইলেন?
তারপর একদিন মোবাইলে হঠাৎ করে উনি ছবি দেখলাম, ছবি দেখে তারপর আমরা ওরে গিয়া এখান থেকে নিয়ে আসি।
কতদিন আগে দেখছেন ছবি? এই যে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তারের পরে কিনা
হ্যাঁ হ্যাঁ ওরে আনছি এক সপ্তাহ হয়ে গেছে।
এক সপ্তাহ হয়ে গেছে।
হুম
তো আসলে আপনারা একটা অভিযোগ করেছেন যে তার পেটের ভিতরে কাটা দাগ আছে।
কাটার দাগ পাইছি, হ্যাঁ কাটার দাগ পাই আমরা ভাবছি ও কিডনি নিয়ে গেছে। তারপর যখন তো কালকে হাসপাতালে গেলাম, তারপর ডাক্তারে বলছে যে না ওর রক্ত কিডনি দুটি ঠিক আছে। তারপর আমরা শিওর হয়েছি।
তাহলে ওনার আসলে এই যে কিডনি ঠিক আছে, তাহলে ওনার কাটা দাগ কিসের?
কিসের কাটা দাগ ডাক্তারে বললো যে এটা মানে শিকল দিয়ে বাঁধতে লাগছে, বাঁধতে গিয়ে কোমরটা কেটে গেছে, পুরাটা কোমরে গুঁড়াটা কাটা কাটে দাগ হয়ে গেছে, গা হয়ে গেছে গা।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে ওনাকে শিকল দিয়ে মাজায় বেঁধে রাখা হয়েছিল। বেঁধে রাখার কারণে সেই শিকলের যে দাগ, উনি যখন শিকল দিয়ে বাঁধা ছিল তখন হয়তো উনি একটু পাগলামি করেছে, পাগলা মাথার সমস্যা ছিল, পাগলামি করেছে, এই জন্য ওনার যে মাজা ওখানে দাগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মাথার সমস্যা ছিল, পাগলামি করতে পারে
তো মিল্টন সমাদ্দার কিন্তু বারবার বলেছে, আপনারা যে আমার নামে অভিযোগ করেছেন, এখন পর্যন্ত আপনারা কোনো জায়গায় একটা প্রমাণ বের করেন যে আমি কার কাছে কিডনি বেচছি, কোথায় কিডনি বেচছি, বিক্রি করছি, কিভাবে করছি। এছাড়া আসলে ওনার আর কি প্রবলেম, ওনাকে খাওয়া দাওয়া কি করাতো ওখানে?
না, না সে খাওয়া দাওয়া দিত না, উনি না খাই তো জীবনটা শেষ করে দিছে। এখন খাবার খাইতেছে, খাবার দিলে খায় না, পেটে কি দা খাইতে পারে না, খাবার পালাই দেয়।
তো আসলে তার কিডনি ঠিক আছে তাহলে।
হ্যাঁ ডাক্তার তো তাই বললো।
তো আসলে এখন আপনারা শুনলেন, কিন্তু তারপরও একটা অভিযোগ কিন্তু রয়ে যায়, সেটা হলো যে মিল্টন সমাদ্দার এত টাকা পাওয়ার পরও, এত টাকা তার ব্যাংকে জমা থাকার পরও সে কেন মা বাবাদের, যাদের মা বাবা বলে ডাকে, তাদেরকে মাত্র একটা বেগুনের পিস, একটু আলু ভর্তা, একটু ডাল দিয়ে কেন খাওয়ায়? সে চাইলে তার একটু ভালো মন্দ খাওয়াতে পারে। সে বলে যে একটা মানুষকে খাওয়াতে গেলে প্রতিদিন দেড়শো টাকা খরচ আছে। তো দেড়শো টাকা কথা বলে মানুষ কিন্তু তার তার তাদেরকে কিন্তু তাকে কিন্তু এভাবে করে সাহায্য সহায়তা এবং দান করতো। সে দানের টাকা দিয়ে সে খালি বিল্ডিং করতেছে, সে তার নিজের নামে গাড়ি কিনেছে এবং অনেক কিছুই করেছে। এরপরও কিন্তু যেই যাদের কথা বলে সে টাকাটা নিত, তাদের আসলে কিছুই হয় না। আমি জানি না আসলে তার ভিতরে আসলে প্রবলেমটা কি, কেন সেই কাজটা করলো। এখন আসলে আপনারা চাচ্ছেন কি
এখন আমরা সহযোগিতা চাই, সাহায্য চাই, আমরা সাহায্য দিলে খুব ভালো হয়, ও চিকিৎসাটা ভালো করতে পারবো।
চিকিৎসাটা ভালো করতে পারবেন? তো কিভাবে আপনার সঙ্গে মানুষ যোগাযোগ করবে?
আমি মোবাইল নাম্বার নেবো, বিকাশ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবো।
আচ্ছা, আপনাদের পিছনে আমি একটু দেখান, পিছনে ওনার যে আপনার ঘর কোনটা,
এই তো আমার ঘরের সামনেটা,
ওই যে পিছনে আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হলো ওনার ঘর। আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার দুইটা মেয়ে।
দুইটা মেয়ে। মেয়ে কি বিয়ে শাদী দিচ্ছেন?
হ্যাঁ বড় মেয়েটা বিয়ে দিই, ছোটো মেয়ের বিয়ে দিই নেই।
তো আসলে সংসার চলে কিভাবে?
সংসার চালাই, মানুষের কাজ কাম করি, মানুষের বাসা বাড়ি কাজ করি, করে এমনি সংসারটা চালাই।
তো এখন ওনাকে আসলে কি বলছে ডাক্তার চিকিৎসার ব্যাপারে?
ডাক্তারে বলছে উনি শরীরে রক্ত ভরতে হবে, উনি মেডিকেল ভর্তি করে রাখতে হবে, তাছাড়া উনি সুস্থ হবে না। এখন তো আমরা টাকা ছাড়া লড়তে পারতেছি না।
তো প্রিয় দর্শক, আমরা চাই আপনারা ওনাদের একটু পাশে দাঁড়াবেন। একটু আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জিরো।
তো প্রিয় দর্শক, অলরেডি নাম্বারটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আপনারা তো অনেককে অনেকভাবে সহায়তা করলেন, মিল্টন সমাদ্দারকেও তো দিলেন টাকা পয়সা, এই যে তার মা বাবা কথা বলে তাকে কিন্তু আপনারা সাহায্য করেছেন। তো এবার দেখি আমরা এবার আমি দেখি যে আপনারা আসলে ওনাদেরকে আসলে কতটুকু সাহায্য সহায়তা করেন, করলে হয়তো এই লোকটি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। সেই প্রত্যাশার ভিডিও শেষ করছি। শেষ করার আগে আবার অনুরোধ করবো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।